জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স যারা শিক্ষার্থী রয়েছে, ডিগ্রি শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু একটা দুঃসংবাদ দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো কী সেই দুঃসংবাদ নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই নোটিশটি শেয়ার করবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী আমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তি পরীক্ষার আপডেট, গাইডলাইন সকল কিছু পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমরা যারা ভর্তি হও, ঠিক আছে, হ্যাঁ, তোমরা যারা এই বছর ভর্তি হচ্ছ 2025 সালে যারা ডিগ্রি মানে অনার্সে ভর্তি হবে ভর্তি পরীক্ষা দিয়ে, তোমাদের থেকে মূলত এই নিয়মটা হবে। এবং তোমাদের এই বছর যারা মানে গেল বছর যারা ভর্তি হয়েছে, এই বছর যারা অনার্স পরীক্ষা দিবে, যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, মানে সামনে আর কি 2-3 মাস পর পরীক্ষা দিবে, তাদের থেকেও এই নিয়মটা শুরু হবে, ঠিক আছে। নিয়মটা হলো তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স বা ডিগ্রিতে ভর্তি হওয়ার পরে তোমাদের কিন্তু দুইটা পরীক্ষা হয় বছরে, একটা হলো ফাইনাল আর একটা হলো ইনকোর্স। ইনকোর্স যে পরীক্ষাটি ওইটা হলো তোমাদের কলেজে হয়, এবং ওই ইনকোর্স পরীক্ষাটা নিয়ে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে। খুবই কিন্তু হার্ড করা হচ্ছে বিষয়টা। তোমাদের এখানে ইনকোর্স পরীক্ষা যারা দিবে না তাদেরকে ফর্ম ফিল আপ করতে দিবে না। মানে অনেক শিক্ষার্থী রয়েছে যারা পড়াশোনার পাশাপাশি চাকরি করে, হ্যাঁ, অনেক শিক্ষার্থী রয়েছে এরকম যারা পড়াশোনার পাশাপাশি চাকরি করে, দেন তারা ইনকোর্স পরীক্ষা দেয় না, না দিয়ে জাস্ট ফাইনাল পরীক্ষাটা দেয়। তো ইনকোর্স পরীক্ষা তারা যারা দিবে না তাদেরকে ফর্ম ফিল আপ করতে দিবে না। আর একটা শর্ত সেটা হলো তোমাদের 20 মার্কসের হলো ইনকোর্স এক্সাম হয় এবং 80 মার্কসের তোমাদের হলো তত্ত্বীয় পরীক্ষা হয়, অর্থাৎ ফাইনাল পরীক্ষা হয়। তো এই যে 20 মার্কসের যে ইনকোর্স পরীক্ষাটা হয়, এখানে তোমাকে অবশ্যই 60% পেতে হবে। 20 মার্কের ভিতরে তুমি যে পরীক্ষাটা দিবে একজন শিক্ষার্থী ইনকোর্স পরীক্ষা দেওয়ার পরে যদি তুমি 60 মার্কস না পাও তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। আর একটা বিষয় সেটা হলো তোমাদের এখানে ইনকোর্স পরীক্ষার যে খাতাটা, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই দেখে না। এতদিন তোমাদের ইনকোর্স পরীক্ষা কলেজে হয়েছে আর এটাও সারা জীবন কলেজে হবে, কিন্তু এই খাতাটা কলেজ কর্তৃপক্ষ দেখেছে। কিন্তু এখন থেকে যারা অনার্সে ভর্তি হয়েছ এবং যারা বিগত বছর ভর্তি হয়েছে তাদের থেকে শুরু হবে এই বিষয়টা। ইনকোর্স পরীক্ষা দেওয়ার পরে এই ইনকোর্স পরীক্ষার খাতাটা কী করবে, কলেজ কর্তৃপক্ষ দেখবে না, না দেখে এই ইনকোর্স পরীক্ষার খাতাটা জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিতে হবে, বুঝতে পারছো? জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিতে হবে, বোর্ড কর্তৃপক্ষ খাতাটি দেখবে, দেখার পর যে যে নাম্বার পাবে সেই নাম্বারটাই দিয়ে দিবে। কারণটা কি? কারণটা হলো তোমাদের কলেজ কর্তৃপক্ষ কিছু কিছু সময় দেখা যায় যে টাকার বিনিময়ে কিন্তু অনেক কাজ করে থাকে। অনেক শিক্ষার্থী দেখা যায় যে ইনকোর্স পরীক্ষা দেয় না, না দেওয়ার পরে যখন ফাইনাল এক্সাম আসে তখন কলেজ কর্তৃপক্ষ ডিন বরাবর বা অ্যাডমিনের কাছে টাকা দেয়, দিলে পরে তাকে দেখা যায় যে ফাইনাল এক্সামটা দিতে দেওয়া হয়, ফর্ম ফিল আপটা দিতে দেওয়া হয়। এবং ওইটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়কে তারা মিথ্যা বলে যে না, আমাদের কলেজে এই শিক্ষক মানে এই শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, এরকমটা, ঠিক আছে। আবার অনেক শিক্ষার্থী ফেল করার পরও যা কলেজ কর্তৃপক্ষ ফুল নাম্বার দিয়ে দেয়। এইগুলো মূলত সংশোধন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলা হয়েছে যে এখন থেকে যে ইনকোর্স পরীক্ষাগুলো হবে এই পরীক্ষার সকল খাতা জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিতে হবে, বোর্ড থেকে খাতাগুলো দেখবে। তারপর তোমাদের ফাইনাল পরীক্ষার খাতাটা বোর্ড থেকে দেখবেই, ইনকোর্স পরীক্ষার খাতাটাও বোর্ড থেকে দেখবে। আর একটা বিষয় সেটা হলো যে তোমাদের ইনকোর্স পরীক্ষা কলেজ কর্তৃপক্ষ কী করে এক এক সময় নিয়ে থাকে, এক এক কলেজ এক এক সময় এই পরীক্ষাটা নিয়ে থাকে, কিন্তু এখন থেকে তা করবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন থেকে রুটিন প্রকাশ করবে, যেরকম ফাইনাল পরীক্ষায় রুটিন প্রকাশ করে এবং একযোগে সারা বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ পরীক্ষা একযোগে শুরু হয়, যেরকম তোমাদের ইনকোর্স পরীক্ষাটাও সেম তোমাদের নোটিশ প্রকাশ করবে এবং ওই নোটিশ অনুযায়ী একযোগে সব কলেজে ইনকোর্স পরীক্ষা শুরু হবে, ঠিক আছে, এবং শেষ হবে, শুরু এবং শেষ হবে। মানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন থেকে সব কিছু করবে, ইনকোর্স পরীক্ষা বলো ফাইনাল পরীক্ষা বলো সব কিছু জাতীয় বিশ্ববিদ্যালয়কে করা হবে। শুধুমাত্র তোমাদের পরীক্ষাটা কলেজে হবে ইনকোর্স পরীক্ষা, আর তোমাদের এখানে যত রকমের কাজ যত রকমের যত কিছু রয়েছে সব কিছু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করা হবে। হয়তো এরকমটা করা হতে পারে যে সেটা হলো তোমাদের ইনকোর্স পরীক্ষার যে প্রশ্নটা এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করবে, এরকমটা করা হতে পারে। তবে এটা এখনও জানেনি। তোমাদের এই চারটে বিষয় আর কি আমরা আপডেট পেয়েছি যে তোমাদের এই চারটে বিষয় তারা সংশোধন করবে আর কি, ঠিক আছে, যাতে করে শিক্ষার্থীরা যাতে করে তাদের পড়াশোনার মানটা আর কি বৃদ্ধি পায়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বের হওয়ার পরে চাকরি পায় না অনেক শিক্ষার্থী, বেকার, এরকম অনেক প্রবলেম আছে, যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবছর মানে ডক্টর ASM Amanullah, হ্যাঁ উপাচার্য, তিনি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিন উপাচার্য হওয়ার পর পরে কিন্তু অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য তোমাদের ভর্তি পরীক্ষা চালু করে দিয়েছে। এদিক থেকে তোমাদের ইনকোর্স পরীক্ষার এটাও কিন্তু সংশোধন করতেছে, আবার এদিকে তোমাদের সেশন জট রয়েছে সেগুলো কিন্তু সংশোধন করার চেষ্টা করতেছে। মানে তিনি আর কি চাইতেছে তোমাদের পড়াশোনার মানটা আর কি ভালো করার জন্য, বুঝতে পারছো? তো এটা ছিল মূলত আপডেট। তোমাদের ইনকোর্স পরীক্ষা এখন থেকে কলেজ কর্তৃপক্ষ নিবে ঠিকই, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুটিন অনুযায়ী, এবং পরীক্ষা খাতাটা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে। সেখান থেকে যারা ইনকোর্স পরীক্ষা দিবে না তাদের ফর্ম ফিল আপ করতে দিবে না, এবং যারা 60 মার্কস না পাবে তাদেরকে, মানে 16 মার্কস না পাবে 20 মার্কসের ভিতরে তাদেরকে ফর্ম ফিল আপ করতে দিবে না। এটা হলো তোমাদের চারটা আপডেট, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।